হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই খুব ভালো আছেন। তো বরাবরের মতো নতুন আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম।
আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন দুই সতীনের সংসার নাটকের চোদ্দ নম্বর পর্বটি কবে এবং কখন আসবে এবং চোদ্দ নম্বর পর্বটি সম্পর্কে আর কিছু আপডেট জানতে পারবেন আজকের এই ভিডিওতে।
তো ভিডিওটা শুরু করার আগে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটিতে প্লিজ একটা লাইক করে দেবেন, কারণ আমাদের এই চ্যানেলে নিদ্রা এক্সপ্রেস টিমের নাটকের আপডেটগুলো সবার আগে দিয়ে থাকি। অলরাইট গাইস, আপনারা জানেন যে নিদ্রা এক্সপ্রেস টিমের একটা ধারাবাহিক নাটক হচ্ছে দুই সতীনের সংসার। তো এই নাটকটা কিন্তু দেখতে দেখতে এক থেকে তেরো নাম্বার পর্বটি পর্যন্ত আপলোড করা হয়েছে এবং তেরো নাম্বার পর্বটি কিন্তু অনেক ধামাকা হয়েছে এবং তেরো নাম্বার পর্বটির জন্য আপনারা কিন্তু অধীর আগ্রহে বসে আছেন অনেক আগে থেকেই। সো এখনো যারা তেরো নাম্বার পর্বটি দেখেন নাই তারা অবশ্যই গিয়ে নিদ্রা এক্সপ্রেস টিমের নাটকের ইউটিউব চ্যানেলে দেখে আসতে পারেন এবং আমাদের কমিউনিটির পোস্টে কিন্তু নাটকের লিঙ্ক দিয়ে দিয়েছি, সেখান থেকে কিন্তু আপনারা ক্লিক করে দেখে আসতে পারেন নাটকের পর্বটা। তো এই নাটকের তেরো নাম্বার পর্বটাকে কে দেখছেন তারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আপনারা যারা এই নাটকের পর্বগুলা বেশি বেশি চান তারা অবশ্যই কমেন্টস করে জানাবেন যে আমরা প্রতি সপ্তাহে দুইটি করে এপিসোড চাই, কারণ আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে কিন্তু নাটকের পর্বগুলো আপলোড করা হয়। আপনাদের কমেন্টসগুলো আমাদের কাছে কিন্তু অনেক মূল্যবান, কারণ আপনাদের কমেন্টসগুলো দেখে কিন্তু আমরা বুঝতে পারি যে নাটকের পর্বগুলো তাড়াতাড়ি আপলোড দিতে হবে। সো যারা যারা এই নাটকের পর্বগুলো বেশি বেশি দেখতে চান তারা অবশ্যই কমেন্টস করে জানাবেন।
এবং চোদ্দ নম্বর পর্বটিতে এমন কিছু সিন দেখতে পারবেন যা পরে নাটকটা অন্যরকম হয়ে যাবে। এবং চোদ্দ নম্বর পর্বটিতে দেখতে পারবেন যে আশিক এবং মাইশা কিন্তু অনেক খারাপ ব্যবহার করবে নিতুর মায়ের সাথে।
এবং অন্যদিকে আপনারা দেখতে পাচ্ছেন যে আশিকের মাও কিন্তু নিতুর মার সাথে অনেক খারাপ ব্যবহার করছে।
সো চোদ্দ নম্বর পর্বটিতে আপনারা আরও ইমোশনাল সিনগুলো কিন্তু দেখতে পারবেন।
দেখতে পারবেন যে আশিকের মা নিতুর মাকে বলবে বাড়ি থেকে বের হয়ে যাওয়ার জন্য গ্রামের মানুষ বলে, এবং নিতুর সাথে কাজের মেয়ের মতো ব্যবহার করবে।
সো চোদ্দ নম্বর পর্বটি আপলোড দেওয়ার পর পরে আপনারা ইমোশনাল সিনগুলো কিন্তু দেখতে পারবেন। তো এখন আপনাদেরকে বলে দিচ্ছি দুই সতীনের সংসার নাটকের চোদ্দ নম্বর পর্বটি কবে এবং কখন আসবে।
তো যেহেতু এটা রমজান মাস, নাটকের পর্বগুলো কিন্তু কম আপলোড করা হচ্ছে এবং কি আপনারা নাটকের পর্বগুলোতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং তেমন একটা দেখেন না, সো সেই জন্য কিন্তু নাটকের পর্বগুলো কম কম আপলোড করা হয়। সো আপনারা যদি বেশি বেশি নাটকের পর্বগুলো দেখতে চান তারা অবশ্যই বেশি বেশি কমেন্টস করে জানাবেন এবং ভিডিওতে একটা লাইক করে দেবেন।
তো এই নাটকের চোদ্দ নম্বর পর্বটি আপনারা আগামী তিন থেকে চার দিনের মাধ্যমে নিদ্রা এক্সপ্রেস টিমের নাটকের ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন।
তো নাটক সম্পর্কে যে কোনো ধরনের আপডেট, নাটকের পর্বগুলো সবার আগে দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, কারণ নাটকের পর্বগুলো যখনই আপলোড করা হয় তখন ইউটিউব কমিউনিটিতে পোস্ট করে নাটকের লিঙ্কগুলো দিয়ে দেওয়া হয়, তাতে আপনারা কিন্তু নাটকগুলো না খুঁজে অতি সহজে সবার আগে দেখতে পারেন। তো এই ছিল আজকে একটা ছোট্ট ভিডিও, আশা করি ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন এবং আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা হবে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টিল then bye bye, আল্লাহ হাফেজ।